রক্তদান জীবনদান। Hey guys, welcome back to my channel. তো আজকে গিয়েছিলাম আমাদের এখানে সমবায় সমিতির 82তম জন্ম জয়ন্তীতে। তো এখানে এর উদ্দেশ্যে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং সকালে ছিল প্রভাত ফেরি। তো প্রভাত ফেরি করতে যাওয়ার আগে পতাকা উত্তোলন করা হলো। তো পতাকা উত্তোলনের পর যাওয়া হবে প্রভাত ফেরিতে, তারপরে এসে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর এখানেই ছিল আজকের খাওয়া দাওয়ার আয়োজন। তো প্রভাত ফেরির আগে এখানে এখন পতাকা উত্তোলন হচ্ছে। পতাকা উত্তোলন করার জন্য সবাই দেখো দাঁড়িয়ে আছে এবং পতাকার উদ্দেশ্যে তাকিয়ে আছে। তো পতাকা উত্তোলন হলো ক্রমাগত, তারপরে আরম্ভ হচ্ছে। তো ছোট্টবেলা থেকেই প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, এই পতাকা উত্তোলনের সাথে আলাদাভাবে একটা স্মৃতি জড়ানো। ছোটোবেলায় সেই ফুল তুলে নিয়ে যাওয়া চিয়ে করে লোকের গাছ থেকে, সেগুলোর মজাই আলাদা, তাই না? তো ফুল তুলে নিয়ে যেতাম, তখন তো জানতাম না স্বাধীনতা দিবস আসলে কী। তো তখন যেতাম দুটো বিস্কুট আর একটা চকলেট পাবো বলে। কিন্তু যখন আস্তে আস্তে বড় হচ্ছি, জানতে পারছি আসল হিরো কারা, আসল সৈনিকের মানে একজন সৈনিকের পেছনে তাদের মা বাবার কত স্যাক্রিফাইস থাকে, কত স্বার্থত্যাগ থাকে, তারা কতটা পরিশ্রম করছে আমাদের জন্য, শুধুমাত্র আমাদেরকে রক্ষা করবে বলে। সেই সব জানার পর স্বাধীনতা দিবসটাকে অন্য কিছু মনে হয়। তো আমাদের জন্য যারা এত কিছু করছে তাদের জন্য একটা স্যালুট তো অবশ্যই। তো সেক্ষেত্রে আমাদের এক বিন্দু রক্তদানটা কিছুই না, কিছুই না বললে চলে। তো তারপর আমরা এখানে এলাম প্রভাত ফেরির পর রক্তদান করতে। তো এখানে প্রথমে ওয়েট হওয়ার পর তারপরে সব কিছু জিজ্ঞাসা করছে যে তুমি এক বছরের মধ্যে অপারেশন হয়েছো কি না, কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাও কি না, এইসব অনেক কিছু জিজ্ঞাসা করেছিল। যেহেতু একজনের রক্ত তো আরেকজনের শরীরে দিতে লাগবে, তাদের কোনো প্রবলেম যাতে না হয় সেই জন্য। তারপরে একটা ব্যাচ আর একটা গোলাপ দিয়ে আমাদেরকে যারা রক্তদান করবে তাদেরকে এখানের কমিটি মেম্বাররা বরণ করছিল। তারপর দেখো কাকিমা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। তো কাকিমার এখন রক্ত নেওয়া হবে। তারপরে আমরা আমি কাকিমার বেডেই আমি রক্তদান করব, কারণ আমি বলেছিলাম আমার বাঁ হাত থেকে রক্ত নেওয়ার কথা, সেহেতু বেডগুলো তো সেইভাবে রাখতে হয়, তাই জন্য। তো দেখো আমি এখন রক্তদানের জন্য শুয়ে পড়েছি, তো রক্তদান করব।
তো রক্তদান জিনিসটা পেয়ে আসলে এসেছে যে একটা সবার ভয় থাকে, হ্যাঁ রক্ত দেবো কী হবে, তো সেই ভয়টা কাটানোর দায়িত্ব আমার বাবার ছিল। ফার্স্ট টাইম যখন রক্ত দিতে যাই বাবার সাথেই গিয়েছিলাম। তো আমার
কেউ কেউ আইডল পারসন থাকে, তো আমি ইন্সপায়ার হয়েছি আমার বাবা। তো বাবাও অনেকবার রক্তদান করেছে। ফার্স্ট টাইম যখন যাই বাবার সাথে গিয়েছিলাম, গত বছরও বাবার সাথে গিয়েছিলাম। তো এবছর বাবা রক্ত দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে আসতে পারেনি। তো আমি রক্তদান করছি আর আপনাদের কাছেও অনুরোধ করছি, যারা শারীরিক সুস্থ তারা বছরে অন্তত একবার রক্তদান করুন দয়া করে, কারণ একজনের রক্ত দিয়ে আরেকজনকে বাঁচানো সম্ভব, তাই অবশ্যই রক্তদান করুন। তো আমাদের রক্ত নেওয়ার পর আমাদেরকে কিছুক্ষণ বসতে বলেছিল, 10 মিনিট হাতটা ভাঁজ করে। তো রক্তদানের পর আমরা বসেছিলাম 10 মিনিট হাতটা ভাঁজ করে। তাও রক্তদানের পর এখানে যারা কর্মী আছে ওনারা আমাদেরকে এক জায়গায় বসালেন, তারপরে আমাদেরকে হরলিক্স দিলেন। তো হরলিক্স যে যতবার নিতে পারবে, এর জন্য কোনো ছিল না, তো অনেকবারই হরলিক্স দেওয়া হয়েছিল। তো আমরা হরলিক্স খাওয়ার পর ওখানে বসেছিলাম, বলেছিল প্রথমে যেন না রক্তর পরে দেওয়ার পরে উঠে পড়ে আর কি, যারা বিশেষজ্ঞ ছিল তারা বলেছিল প্রথমেই। তো দেখো আমার রক্ত দেওয়া কমপ্লিট হলো, তারপর আমরা বসলাম কিছুক্ষণ, তারপরে হরলিক্স খেলাম। তো এখানে আজকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, একটা গিফটের ব্যবস্থা ছিল, টিফিনের ব্যবস্থা ছিল। তো আপনারা যেখানেই রক্তদান করুন না কেন এটা দেওয়া হয়। এটার মানে এটা না যে রক্তটা তোমরা রক্তের বদলে কিছু পাচ্ছ, এটা তারাও আনন্দ করে একটা গিফট দেয়। তো সেটা নিয়ে যারা রক্ত ডোনেট করে তাদেরও একটা মন থেকে আনন্দ হয়। তো আমরা তারপরে এখানে কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে বাড়িতে দেখো অনেকটা টিফিন দিয়েছিল, অনেক জিনিস ছিল টিফিনের মধ্যে, কলা, আপেল, বেদানা, মিষ্টি, ডিম, লেবু, অনেক কিছু ছিল। তারপরে এই যে একটা গিফট দিয়েছে। তো আর যেটা দিয়েছিল একটা ব্যাচ আর একটা ফুল দিয়েছিল, সেটাও নিয়ে এসেছিলাম। তো এটা আমার গোপাল সোনা। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. এখানে তোমরা দেখতে পাবে যে কতজন রক্ত ডোনেট করছিল। তো প্লিজ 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 তোমরাও রক্ত ডোনেট করো। হরে কৃষ্ণা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।